Class 7-এর ছাত্রছাত্রীদের জন্য আজকে বাংলার তোমাদের যে বই রয়েছে, বাংলা বইয়ের গোটা সমাধান তোমরা এখানে পাবে। অর্থাৎ তোমাদের যে গল্প কবিতা রয়েছে, তারপরে যে সহায়ক পাঠের বইটা রয়েছে সেই বই, ব্যাকরণ যেটা রয়েছে, সমস্ত কিছু আমরা এই নোটসের মধ্যে কভার আপ করছি। আমরা কি কি দিয়েছি, প্রত্যেকটা গল্প আর কবিতা যাতে ছাত্রছাত্রীরা নিজেরা পড়ে তার মানে বুঝতে পারে, তার জন্য প্রথমেই আমরা বিষয় সংক্ষেপ নোটসের মধ্যে তুলে ধরেছি, যেটা পড়ে ছাত্রছাত্রীরা সেই গল্প বা কবিতা সম্পর্কে একটা ধারণা যাতে তৈরি করতে পারে। পাশাপাশি আর কি দিয়েছি, তোমাদের বইয়ের প্রত্যেকটা অধ্যায়ের পরেই হাতে কলমে প্রশ্ন উত্তর রয়েছে। সেই হাতে কলমেতে যা যা প্রশ্ন উত্তর রয়েছে পাঠ্যাংশের ব্যাকরণ সহ আমরা এখানে তার সমাধান দিয়েছি। আর কি দিয়েছি, অতিরিক্ত প্রশ্ন উত্তর। অতিরিক্ত প্রশ্ন উত্তর কি, ওই হাতে কলমের প্রশ্ন উত্তর ছাড়াও ছাত্রছাত্রীদের যেহেতু প্রথম ইউনিট সেকেন্ড ইউনিটে ছোট প্রশ্নটা বেশি করে আসে, তার জন্য অতিরিক্ত আমরা ছোট প্রশ্ন উত্তর দিয়েছি, যেগুলো ছাত্রছাত্রীদের তাদের পরীক্ষার জন্য অনেকটা সাহায্য করবে। আমাদের নোটস কম্প্যাক্ট নোটস আমরা তৈরি করেছি, যেহেতু অধ্যায়ভিত্তিক নোটস আমরা এখানে দিচ্ছি, তাই এটাই ছাত্রছাত্রীদের প্রথম ইউনিট, দ্বিতীয় ইউনিট, ফাইনাল তিনটে পরীক্ষার জন্যই একদম আদর্শ। কারণ ফার্স্ট ইউনিটে যে কয়েকটা অধ্যায় থাকবে সেই কয়েকটা অধ্যায় পড়বে, সেকেন্ড ইউনিটে যে কয়েকটা অধ্যায় থাকবে সেগুলো পড়বে, আর ফাইনালের জন্য তো রয়েছে। প্রত্যেকটা অধ্যায়ের ক্ষেত্রেই আমরা একই জিনিস কিন্তু ফলো করেছি। যেহেতু ছোট প্রশ্ন বেশি আসে, তাই আমরা কি করেছি, বিগত বছরগুলোর রাজ্যের বিভিন্ন স্কুলের প্রথম ইউনিট, দ্বিতীয় ইউনিট, ফাইনাল পরীক্ষার প্রশ্নপত্র থেকে আমরা প্রশ্নগুলোকে সর্ট আউট করে আমরা সেগুলোকে অতিরিক্ত প্রশ্ন উত্তরের একটা কলাম করেছি প্রত্যেকটা অধ্যায়ের। সেখানে আমরা কিন্তু অজস্র প্রশ্ন উত্তর দিয়েছি, সম্ভাব্য সকল প্রকার প্রশ্ন এবং উত্তর ওখানে দেওয়া রয়েছে। অর্থাৎ এই নোটস পড়লে রাজ্যের যেই স্কুলেই ছাত্র বা ছাত্রী পড়ুক না কেন, তারা যে পরীক্ষায় সবটা লিখে আসতে পারবে তার কিন্তু কোনো ভুল হবে না। পাশাপাশি নোটসে অতিরিক্ত ছাত্রছাত্রীদের বোঝার সুবিধার্থে প্রত্যেকটা গল্প কবিতার আমরা বিষয় সংক্ষেপ তুলে ধরেছি, যেটা পড়ে ছাত্রছাত্রীরা সেই পাঠ্য বিষয়টি সম্পর্কে যাতে সে ওয়াকিবহল হতে পারে। তাছাড়া গোটা নোটস যেহেতু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখাচ্ছি, তার কারণ ইউটিউব একটা ভিডিও দেখার প্ল্যাটফর্ম, ছাত্রছাত্রীরা যাতে ভিডিও দেখতে এসে যদি মনে করে আমরা লিখে নেব বা নোট ডাউন করে নেব বা স্ক্রিনশট করে নেব, তারাও যাতে করতে পারে। বা অনেক টিচার্স অভিভাবক আছে যারা আমাদের কাছ থেকে প্রত্যেক বছর পেইড পিডিএফ কেনেন, তারাও 85 টাকার বিনিময়ে সংগ্রহ করতে পারেন। তারাও একবার নোটসটা কীরকম সেটা দেখতে চান, তাদের জন্য একটা দুটো পেজ নয়, বরং গোটা 1 নম্বর পেজ থেকে একদম শেষ পেজ অবধি আমরা নোটসটাকে দেখিয়ে দেবো, যাতে নোটসের গুণগত মান কীরকম তারা সেটা সুনিশ্চিত করে তারপরে নোটস নিতে পারে। এইরকমই অঙ্ক বাদে সকল বিষয়, বাংলা, ইংরেজি, ইতিহাস, ভূগোল আর পরিবেশ ও বিজ্ঞান, এই সকল বিষয়ের নোটস আমাদের কাছে তৈরি হয়ে রয়েছে। সেই ভিডিওগুলো খুব শীঘ্রই আসতে চলেছে। এই ভিডিওর ডেসক্রিপশানে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া রইল, class 7 all subject notes বলে একটি প্লেলিস্টের লিঙ্ক, সেখানে সমস্ত ভিডিওসগুলো পেয়ে যাবে।
যে সকল ছাত্রছাত্রী তথা অভিভাবক তথা শিক্ষক শিক্ষিকারা প্রত্যেক বছর আমাদের থেকে নোট সংগ্রহ করে থাকেন, তাদের জন্য বলতে চাই, এবছর আমাদের ক্লাস 6 থেকে ক্লাস 9-এর প্রত্যেকটা নোটসের দাম প্রত্যেকটা বিষয়ের 85 টাকা করে। আমরা বিগত এক বছরের নোটসের দাম বাড়াইনি, কারণ আমাদের কাছে খবর ছিল যে সিলেবাস পরিবর্তনও হতে পারে, কিন্তু এবছরও পরিবর্তন না হওয়ায় আমরা এক প্রকার বাধ্য নোটসের দাম বাড়াতে। আমরা নোটসে অনেক কিছু সংযোজন করেছি, সেটা ভিডিও মারফত যে দেখানো হচ্ছে বা ভিডিওর প্রথমেই আমরা যে কথাগুলো বলেছি সেগুলোতে হয়তো আপনারা সকলেই বুঝতে পেরে গেছেন। এই নোটসের মূল্য ক্লাস 6 থেকে 9-এর প্রত্যেকটা বিষয়ে আমরা দিয়েছি, কিন্তু শুধুমাত্র অঙ্ক বিষয়টাকে বাদ দিয়ে প্রত্যেকটা বিষয়ের নোটসের মূল্যই 85 টাকা করে। যারা মনে করছেন যে নোট সংগ্রহ করতে চান, আমরা ভিডিওর মধ্যে নম্বর দেখিয়ে দিয়েছি 8240036249। এই নম্বরে হোয়াটসঅ্যাপ রয়েছে, এই নম্বরটিকে সেভ করতে হবে, অথবা ভিডিওর ডেসক্রিপশানে একটা হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া রয়েছে, সেটায় ক্লিক করলে সরাসরি আপনারা চলে যাবেন আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে। সেখানে গেলে আপনারা হাই লিখে মেসেজ করবেন। আমরা মূলত ক্লাস 6 থেকে ক্লাস 12-এর সেমিস্টার 4 পর্যন্ত যে নোটসগুলো আমরা আপাতত দিয়ে থাকছি তার গোটা লিস্টটা আপনাদের পাঠিয়ে দেওয়া হবে, পাশাপাশি গোটা লিস্টের একটা স্ক্রিনশট ইমেজ আকারেও পাঠিয়ে দেওয়া হবে ওখানে, তার পাশাপাশি আপনাদের কিউআর কোড পাঠানো হবে। পেমেন্ট আপনাদের শুধুমাত্র কিউআর কোডে করতে হবে, কেউ নম্বরে পেমেন্ট করবেন না। তার কারণ কি, এই পুরো জিনিসটাই আমাদের চ্যানেল ম্যানেজার অপারেট করে। সেক্ষেত্রে কি চ্যানেল ম্যানেজার কিউআর কোডে পেমেন্ট করলে সঙ্গে সঙ্গে পেমেন্টটাকে ভেরিফাই করে দ্রুততার সঙ্গে নোটস দিতে পারে, কিন্তু নম্বরে পেমেন্ট করলে সেক্ষেত্রে কি হয়, সেক্ষেত্রে চ্যানেল ম্যানেজার স্যারেদের স্ক্রিনশট পাঠান, তারপরে স্যারেরা নিজেদের সময় মতো সেটাকে ভেরিফাই করে পাঠালে তারপরে চ্যানেল ম্যানেজার কিন্তু নোটস দিতে পারেন। সেই জায়গা থেকে আপনাদের সহযোগিতা একান্ত কাম্য। আপনারা শুধুমাত্র আপনাদের যে কিউআর কোডটি দেওয়া হবে তাতে নাম লেখা থাকবে নিউ ওয়ে কোচিং সেন্টার, শুধুমাত্র সেটাতে পেমেন্ট করার চেষ্টা করবেন, তাহলে দেখবেন 2 ঘন্টার পেমেন্ট করার 2 ঘন্টার মধ্যেই আপনারা নোটস পেয়ে গেছেন, কোনো বিলম্ব হবে না। অনেক ক্ষেত্রে নোটস পেতে একটু দেরি হয়, তার কারণ অনেকেই এই কিন্তু কিউআর কোড ছাড়া নম্বরে পেমেন্ট করে থাকেন। তাই আপনাদের কাছে ঐকান্তিক অনুরোধ আমার যে অন্ততপক্ষে আপনারা একটু ধৈর্য ধরে কিউআর কোডটেই পেমেন্ট করবেন। কিউআর কোডে পেমেন্ট করলে অত্যন্ত দ্রুততার সঙ্গে দেওয়া হবে। নোটস দেওয়ার সময় আমাদের বেলা 12টা থেকে রাত 12টা পর্যন্ত, তার মধ্যে যে কোনো সময় আপনি পেমেন্ট করুন। পেমেন্ট করে পেমেন্টের স্ক্রিনশটটা আপনাকে নিতে হবে, যাতে অবশ্যই ডেট এবং টাইমটা লেখা থাকে। আর যেদিন পেমেন্ট করছেন সেদিনই কিন্তু আপনাকে স্ক্রিনশট পাঠাতে হবে। এমন নয় যে আপনি আজকে পেমেন্ট করছেন, একদিন দুদিন বাদে পেমেন্ট স্ক্রিনশট পাঠাচ্ছেন, সেক্ষেত্রে ভেরিফিকেশান করতে আমাদের অসুবিধা হয়ে যায়, এটা করবেন না।
সেই দিনেরটাই করবেন। আর একটা জিনিস আমি এই ভিডিওর মাধ্যমেই ঘোষণা করতে চাই যে আপনারা নোটস নিয়ে অনেক সময় হয় যে নোটসটা আপনাদের হোয়াটসঅ্যাপ থেকে ডিলিট হয়ে যায়। তো আপনাদের সুবিধার্থে বলে রাখি, আপনারা নোটস কিনেছেন 3 মাসের মধ্যে যদি আপনারা মনে করেন যে আপনাদের হোয়াটসঅ্যাপ ডিলিট হয়ে গেছে বা কোনো কিছু, আমরা নোটসটা রিসেন্ড করে দেবো। কিন্তু 3 মাসের বেশি হয়ে গেলে আমাদের পক্ষে কিন্তু এত চ্যাট ব্যাকআপ নেওয়া সম্ভব হয় না যে আপনাদের নোটসটা রিসেন্ড করা হবে। তাই মনে রাখতে হবে যে নোটসটা আমরা আপনাদের হোয়াটসঅ্যাপে পাঠাবো অবশ্যই আপনারা সেটাকে সেভ করে রাখবেন, বা হোয়াটসঅ্যাপের একটা অপশান থাকে ডিসঅ্যাপিয়ার্ড মেসেজ বলে, সেটাকে অফ করে রাখবেন, তাহলে আপনাদের কাছে নোটসটা কিন্তু সুরক্ষিত থাকবে। আর নোটস আমরা রিসেন্ট আপনাদের করব, সেটা কিন্তু আপনি যবে নোটস নিচ্ছেন তার 3 মাসের মধ্যেই হতে হবে। 3 মাসের মধ্যে হলে আমরা নোটসটা আপনাদের রিসেন্ট করে দেবো, তারপর কিন্তু হলে আমরা কিন্তু আর রিসেন্ট করতে পারবো না, এটা আপনাদের মাথায় রাখতে হবে। সমস্ত বিষয়ের সমস্ত ক্লাসের নোটসের ক্ষেত্রেই কিন্তু এই একই নিয়ম প্রযোজ্য, এটা আপনাদের মাথায় রাখতে হবে। যার যে বিষয়ের নোটসের প্রয়োজন, চাইলে আপনি একটি বিষয়ের নোটসও আমাদের কাছ থেকে 85 টাকার বিনিময়ে সংগ্রহ করতে পারেন, চাইলে আপনি একাধিক বিষয়ের নোটসও কিন্তু সংগ্রহ করতে পারেন। প্রত্যেকটা ক্ষেত্রেই আমাদের নোটসের যা প্রাইস সেটা কিন্তু একদম নির্দিষ্ট, অর্থাৎ ফিক্সড প্রাইস। আমরা দরদাম করি না, আমরা নোটস নিয়ে বেচাকেনা করি না তেমনভাবে অন্যান্য জায়গায়। আমাদের নোটসের একই প্রাইস 85 টাকা। এই নোটসের মূল্য রাখার এই একটাই কারণ, তার কারণ আমাদের নোটস নিয়ে অনেকে আপনাদের রিসেল করে থাকে অনেক হাই দামে, সেটা যাতে কেউ না করতে পারে তার জন্য। আর যদি আপনাদের মনে হয় আমাদের কাছ থেকে নোটস কিনে কেউ আপনাদেরকে রিসেল করছে, সেক্ষেত্রে অবশ্যই আপনারা আমাদের জানাবেন প্রমাণস্বরূপ। তাহলে কি হবে, আপনাদের আমাদের তরফ থেকে একটি নোটস বিনামূল্যে দেওয়া হবে এবং যে এই কাজটি করছে তার এগেনস্টে লিগ্যাল অ্যাকশান নেওয়া হবে। কারণ আমাদের নোটস একদম অনন্য নোটস, কোনো রকম কোনো জায়গার হেল্প না নিয়ে তৈরি করা নোটস, শুধুমাত্র ছাত্রছাত্রীদের কথা মাথায় রেখে তৈরি করা নোটস। এই নোটস পড়লে প্রত্যেকটা ক্লাসে বিগত 5 বছর ধরে আমরা সাজেশান দিয়ে এসেছি, টিচার্স বলো, স্টুডেন্ট বলো, গার্জেন্স বলো, সকলের কাছ থেকে ফিডব্যাক অত্যন্ত ভালো আমাদের এবং সকলেই কমন পেয়েছে। আমরা আশাবাদী এবছর আমরা নোটস যা ইমপ্রুভ করেছি এই নোটসের ইম্প্রোভাইজেশনের জন্য আরও বেশি ভালো রেসপন্স পাবো। যাদের প্রয়োজন মনে হবে তারা নোটস সংগ্রহ করতে পারে, কোনো সমস্যা নেই ভিডিওতে বলা পদ্ধতির মাধ্যমে। ক্লাস 7-এর ছাত্রছাত্রীদের জন্য আজকে বাংলার তোমাদের যে বই রয়েছে, বাংলা বইয়ের গোটা সমাধান তোমরা এখানে পাবে। অর্থাৎ তোমাদের যে গল্প কবিতা রয়েছে, তারপরে যে সহায়ক পাঠের বইটা রয়েছে সেই বই, ব্যাকরণ যেটা রয়েছে, সমস্ত কিছু আমরা এই নোটসের মধ্যে কভার আপ করছি। আমরা কি কি দিয়েছি, প্রত্যেকটা গল্প আর কবিতা যাতে ছাত্রছাত্রীরা নিজেরা পড়ে তার মানে বুঝতে পারে, তার জন্য প্রথমেই আমরা বিষয় সংক্ষেপ নোটসের মধ্যে তুলে ধরেছি, যেটা পড়ে ছাত্রছাত্রীরা সেই গল্প বা কবিতা সম্পর্কে একটা ধারণা যাতে তৈরি করতে পারে। পাশাপাশি আর কি দিয়েছি, তোমাদের বইয়ের প্রত্যেকটা অধ্যায়ের পরেই হাতে কলমে প্রশ্ন উত্তর রয়েছে। সেই হাতে কলমেতে যা যা প্রশ্ন উত্তর রয়েছে পাঠ্যাংশের ব্যাকরণ সহ আমরা এখানে তার সমাধান দিয়েছি। আর কি দিয়েছি, অতিরিক্ত প্রশ্ন উত্তর। অতিরিক্ত প্রশ্ন উত্তর কি, ওই হাতে কলমের প্রশ্ন উত্তর ছাড়াও ছাত্রছাত্রীদের যেহেতু প্রথম ইউনিট সেকেন্ড ইউনিটে ছোট প্রশ্নটা বেশি করে আসে, তার জন্য অতিরিক্ত আমরা ছোট প্রশ্ন উত্তর দিয়েছি, যেগুলো ছাত্রছাত্রীদের তাদের পরীক্ষার জন্য অনেকটা সাহায্য করবে। আমাদের নোটস কম্প্যাক্ট নোটস আমরা তৈরি করেছি, যেহেতু অধ্যায়ভিত্তিক নোটস আমরা এখানে দিচ্ছি, তাই এটাই ছাত্রছাত্রীদের প্রথম ইউনিট, দ্বিতীয় ইউনিট, ফাইনাল তিনটে পরীক্ষার জন্যই একদম আদর্শ। কারণ ফার্স্ট ইউনিটে যে কয়েকটা অধ্যায় থাকবে সেই কয়েকটা অধ্যায় পড়বে, সেকেন্ড ইউনিটে যে কয়েকটা অধ্যায় থাকবে সেগুলো পড়বে, আর ফাইনালের জন্য তো রয়েছে। প্রত্যেকটা অধ্যায়ের ক্ষেত্রেই আমরা একই জিনিস কিন্তু ফলো করেছি। যেহেতু ছোট প্রশ্ন বেশি আসে, তাই আমরা কি করেছি, বিগত বছরগুলোর রাজ্যের বিভিন্ন স্কুলের প্রথম ইউনিট, দ্বিতীয় ইউনিট, ফাইনাল পরীক্ষার প্রশ্নপত্র থেকে আমরা প্রশ্নগুলোকে সর্ট আউট করে আমরা সেগুলোকে অতিরিক্ত প্রশ্ন উত্তরের একটা কলাম করেছি প্রত্যেকটা অধ্যায়ের। সেখানে আমরা কিন্তু অজস্র প্রশ্ন উত্তর দিয়েছি, সম্ভাব্য সকল প্রকার প্রশ্ন এবং উত্তর ওখানে দেওয়া রয়েছে। অর্থাৎ এই নোটস পড়লে রাজ্যের যেই স্কুলেই ছাত্র বা ছাত্রী পড়ুক না কেন, তারা যে পরীক্ষায় সবটা লিখে আসতে পারবে তার কিন্তু কোনো ভুল হবে না। পাশাপাশি নোটসে অতিরিক্ত ছাত্রছাত্রীদের বোঝার সুবিধার্থে প্রত্যেকটা গল্প কবিতার আমরা বিষয় সংক্ষেপ তুলে ধরেছি, যেটা পড়ে ছাত্রছাত্রীরা সেই পাঠ্য বিষয়টি সম্পর্কে যাতে সে ওয়াকিবহল হতে পারে। তাছাড়া গোটা নোটস যেহেতু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখাচ্ছি, তার কারণ ইউটিউবে একটা ভিডিও দেখার প্ল্যাটফর্ম, ছাত্রছাত্রীরা যাতে ভিডিও দেখতে এসে যদি মনে করে আমরা লিখে নেব বা নোট ডাউন করে নেব বা স্ক্রিনশট করে নেব, তারাও যাতে করতে পারে। বা অনেক টিচার্স অভিভাবক আছে যারা আমাদের কাছ থেকে প্রত্যেক বছর পেইড পিডিএফ কেনেন, তারাও 85 টাকার বিনিময়ে সংগ্রহ করতে পারেন। তারাও একবার নোটসটা কীরকম সেটা দেখতে চান, তাদের জন্য একটা দুটো পেজ নয়, বরং গোটা 1 নম্বর পেজ থেকে একদম শেষ পেজ অবধি আমরা নোটসটাকে দেখিয়ে দেবো, যাতে নোটসের গুণগত মান কীরকম তারা সেটা সুনিশ্চিত করে তারপরে নোটস নিতে পারে। এইরকমই অঙ্ক বাদে সকল বিষয়, বাংলা, ইংরেজি, ইতিহাস, ভূগোল আর পরিবেশ ও বিজ্ঞান, এই সকল বিষয়ের নোটস আমাদের কাছে তৈরি হয়ে রয়েছে। সেই ভিডিওগুলো খুব শীঘ্রই আসতে চলেছে। এই ভিডিওর ডেসক্রিপশানে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া রইল, class 7 all subject notes বলে একটি প্লেলিস্টের লিঙ্ক, সেখানে সমস্ত ভিডিওসগুলো পেয়ে যাবে। যে সকল ছাত্রছাত্রী তথা অভিভাবক তথা শিক্ষক শিক্ষিকারা প্রত্যেক বছর আমাদের থেকে নোট সংগ্রহ করে থাকেন, তাদের জন্য বলতে চাই, এবছর আমাদের ক্লাস 6 থেকে ক্লাস 9-এর প্রত্যেকটা নোটসের দাম প্রত্যেকটা বিষয়ের 85 টাকা করে। আমরা বিগত এক বছরের নোটসের দাম বাড়াইনি, কারণ আমাদের কাছে খবর ছিল যে সিলেবাস পরিবর্তনও হতে পারে, কিন্তু এবছরও পরিবর্তন না হয় আমরা এক প্রকার বাধ্য নোটসের দাম বাড়াতে। আমরা নোটসে অনেক কিছু সংযোজন করেছি, সেটা ভিডিও মারফত যে দেখানো হচ্ছে বা ভিডিওর প্রথমেই আমরা যে কথাগুলো বলেছি সেগুলোতে হয়তো আপনারা সকলেই বুঝতে পেরে গেছেন। এই নোটসের মূল্য ক্লাস 6 থেকে 9-এর প্রত্যেকটা বিষয়ে আমরা দিয়েছি, কিন্তু শুধুমাত্র অঙ্ক বিষয়টাকে বাদ দিয়ে প্রত্যেকটা বিষয়ের নোটসের মূল্যই 85 টাকা করে। যারা মনে করছেন যে নোটস সংগ্রহ করতে চান, আমরা ভিডিওর মধ্যে নম্বর দেখিয়ে দিয়েছি 8240036249। এই নম্বরে হোয়াটসঅ্যাপ রয়েছে, এই নম্বরটিকে সেভ করতে হবে, অথবা ভিডিওর ডেসক্রিপশানে একটা হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া রয়েছে, সেটায় ক্লিক করলে সরাসরি আপনারা চলে যাবেন আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে। সেখানে গেলে আপনারা হাই লিখে মেসেজ করবেন। আমরা মূলত ক্লাস 6 থেকে ক্লাস 12-এর সেমিস্টার 4 পর্যন্ত যে নোটসগুলো আমরা আপাতত দিয়ে থাকছি তার গোটা লিস্টটা আপনাদের পাঠিয়ে দেওয়া হবে, পাশাপাশি গোটা লিস্টের একটা স্ক্রিনশট ইমেজ আকারেও পাঠিয়ে দেওয়া হবে ওখানে, তার পাশাপাশি আপনাদের কিউআর কোড পাঠানো হবে। পেমেন্ট আপনাদের শুধুমাত্র কিউআর কোডে করতে হবে, কেউ নম্বরে পেমেন্ট করবেন না। তার কারণ কি, এই পুরো জিনিসটাই আমাদের চ্যানেল ম্যানেজার অপারেট করে। সেক্ষেত্রে কি চ্যানেল ম্যানেজার কিউআর কোডে পেমেন্ট করলে সঙ্গে সঙ্গে পেমেন্টটাকে ভেরিফাই করে দ্রুততার সঙ্গে নোটস দিতে পারে, কিন্তু নম্বরে পেমেন্ট করলে সেক্ষেত্রে কি হয়, সেক্ষেত্রে চ্যানেল ম্যানেজার স্যারেদের স্ক্রিনশট পাঠান, তারপরে স্যারেরা নিজেদের সময় মতো সেটাকে ভেরিফাই করে পাঠালে তারপরে চ্যানেল ম্যানেজার কিন্তু নোটস দিতে পারেন। সেই জায়গা থেকে আপনাদের সহযোগিতা একান্ত কাম্য। আপনারা শুধুমাত্র আপনাদের যে কিউআর কোডটি দেওয়া হবে তাতে নাম লেখা থাকবে নিউ ওয়ে কোচিং সেন্টার, শুধুমাত্র সেটাতে পেমেন্ট করার চেষ্টা করবেন। তাহলে দেখবেন 2 ঘন্টার পেমেন্ট করার 2 ঘন্টার মধ্যেই আপনারা নোটস পেয়ে গেছেন, কোনো বিলম্ব হবে না। অনেক ক্ষেত্রে নোটস পেতে একটু দেরি হয়, তার কারণ অনেকেই এই কিন্তু কিউআর কোড ছাড়া নম্বরে পেমেন্ট করে থাকেন। তাই আপনাদের কাছে ঐকান্তিক অনুরোধ আমার যে অন্ততপক্ষে আপনারা একটু ধৈর্য ধরে কিউআর কোডেই পেমেন্ট করবেন। কিউআর কোডে পেমেন্ট করলে অত্যন্ত দ্রুততার সঙ্গে দেওয়া হবে। নোটস দেওয়ার সময় আমাদের বেলা 12টা থেকে রাত 12টা পর্যন্ত, তার মধ্যে যে কোনো সময় আপনি পেমেন্ট করুন। পেমেন্ট করে পেমেন্টের স্ক্রিনশটটা আপনাকে নিতে হবে, যাতে অবশ্যই ডেট এবং টাইমটা লেখা থাকে। আর যেদিন পেমেন্ট করছেন সেদিনই কিন্তু আপনাকে স্ক্রিনশট পাঠাতে হবে। এমন নয় যে আপনি আজকে পেমেন্ট করছেন, একদিন দুদিন বাদে পেমেন্ট স্ক্রিনশট পাঠাচ্ছেন, সেক্ষেত্রে ভেরিফিকেশান করতে আমাদের অসুবিধা হয়ে যায়। এটা করবেন না, সেই দিনেরটাই করবেন। আর একটা জিনিস আমি এই ভিডিওর মাধ্যমেই ঘোষণা করতে চাই যে আপনারা নোটস নিয়ে অনেক সময় হয় যে নোটসটা আপনাদের হোয়াটসঅ্যাপ থেকে ডিলিট হয়ে যায়।
তো আপনাদের সুবিধার্থে বলে রাখি, আপনারা নোটস কিনেছেন 3 মাসের মধ্যে যদি আপনারা মনে করেন যে আপনাদের হোয়াটসঅ্যাপ ডিলিট হয়ে গেছে বা কোনো কিছু, আমরা নোটসটা রিসেন্ড করে দেবো। কিন্তু 3 মাসের বেশি হয়ে গেলে আমাদের পক্ষে কিন্তু এত চ্যাট ব্যাকআপ নেওয়া সম্ভব হয় না যে আপনাদের নোটসটা রিসেন্ড করা হবে। তাই মনে রাখতে হবে যে নোটসটা আমরা আপনাদের হোয়াটসঅ্যাপে পাঠাবো, অবশ্যই আপনারা সেটাকে সেভ করে রাখবেন বা হোয়াটসঅ্যাপের একটা অপশান থাকে ডিসঅ্যাপিয়ার্ড মেসেজ বলে, সেটাকে অফ করে রাখবেন, তাহলে আপনাদের কাছে নোটসটা কিন্তু সুরক্ষিত থাকবে। আর নোটস আমরা রিসেন্ট আপনাদের করব, সেটা কিন্তু আপনি যবে নোটস নিচ্ছেন তার 3 মাসের মধ্যেই হতে হবে। তো এই ছিল ছাত্রছাত্রীরা আজকের ভিডিওটি, যেটা গোটা ভিডিওর মাধ্যমে প্রথম থেকে নোটসটি আমি দেখিয়ে দিলাম। যারা ভিডিও থেকে নোট ডাউন অথবা স্ক্রিনশট করে নিতে চায় তাদের জন্য গোটা পদ্ধতিটা দেখানো রইল, আর যারা মনে করছে পিডিএফ আকারে পেলে ভালো হয় তাদের জন্য গোটা পদ্ধতিটা বলা রইল। অবশ্যই হোয়াটসঅ্যাপে কিউআর করে পেমেন্ট করে তারা কিন্তু সংগ্রহ করতে পারে। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে আগামী দিন অন্য কোনো বিষয় অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।